নমস্কার বন্ধুরা, মায়ের রন্ধনশালা এবং ব্লগার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে এখানে চলে এলাম। আজকে আমি এখানে বানাবো খুব একটা সাধারণ রান্নায় অসাধারণ টেস্ট। তো আজকে আমি রেসিপিটা এখানে বানাবো। এখানে হচ্ছে নিয়েছি পালং শাকের ডাঁটি, আর এখানে নিয়েছি আমি এইভাবে লম্বা করে আলু কেটে নিয়েছি, আর এইভাবে আমি বেগুন কেটে নিয়েছি লম্বা করে, আর এখানে আমি নিয়েছি সিম কেটে নিয়েছি এইভাবে টুকরো করে, আর এখানে নিয়েছি মূলো, আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ এইভাবে একটু মোটা মোটা সাইজ করে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এখানে বাটিতে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ মুসুর ডাল। তো আমার এখানে যতটা সবজি বা যতটা ডালের প্রয়োজন সেই পরিমাপ করেই আমি এখানে নিয়ে নিয়েছি। তো আপনারাও যখন বানাবেন আপনারাও সেই পরিমাপ করে আপনাদের মতো নিয়ে নেবেন। তো এরপর আমি এটা দিয়ে যে রেসিপিটা বানাবো চলুন আপনাদের সাথে শেয়ার করা যাক। বেশি কথা না বলে সরাসরি আমি রান্নার কাছে চলে যাই। প্রথমে আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি উনুনের মধ্যে। তো কড়াইটা এখানে গরম হয়ে গেছে, এর মধ্যে আমি সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। তো ফোড়নটা আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলোকে। আর দিয়ে দিলাম কেটে রাখা মূলোগুলোকে। তো আলু আর মূলোটাকে আমি ফোড়নের সাথে ভাজা ভাজা করে নিচ্ছি। তো আমি এখানে পেঁয়াজটা আগে দিতে ভুলে গিয়েছিলাম, তো সবজিটা একটু সাইড করে পেঁয়াজটাকে আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। তো আপনারা যখন করবেন তখন পেঁয়াজটাকে আগেই দিয়ে দেবেন, দিয়ে পেঁয়াজটাকে একটু লালচে করে ভাজা করে নেবেন। তো পেঁয়াজটাকে একটু খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি।
তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছিল। এরপর সবজির সাথে আমি পেঁয়াজটাকে মিশিয়ে নিয়ে আবারও আমি সব কিছু ভাজা করে নিলাম। আর এর মধ্যে এরপর দিয়ে দিলাম আমি কেটে রাখা সিমগুলোকে। তো সিমটাকে দিয়ে আবারও নাড়াচাড়া করে আমি সব কিছুর সাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো এখানে আমি সবজিগুলো একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি যে পালং শাকের ডাঁটিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেই ডাঁটিগুলো আমি এখানে দিয়ে দিলাম। তো আবারও সব কিছু এইভাবে নাড়াচাড়া করে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা বেগুনগুলোকে। তো বেগুনগুলোকে দিয়েও আমি আবারও একই পদ্ধতিতে নাড়াচাড়া করে বেগুনগুলোকেও সব কিছুর সাথে ভাজা করে নিচ্ছি। এরপর আমি এখানে মশলা অ্যাড করে দিলাম। প্রথমে দিলাম প্রয়োজন মতো হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়োটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আর পরিমাপ মতো জিরে গুঁড়ো। এরপর সব কিছু মশলা আমি সবজির সাথে মিশিয়ে নিয়ে এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। তো বেশ কিছুক্ষণ সময় ধরে আমি কষিয়ে নেব, তাতে করে সবজির যে কাঁচা একটা গন্ধ সেটাও চলে যাবে আর মশলার গন্ধটাও সেটাও চলে যাবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা বাটা। তো আদা বাটাটা দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি।
এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা দিয়ে আমি আবারও সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে কষিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে মুসুর ডালটা অ্যাড করে নিলাম, যেটা আগে থেকে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। তো মুসুর ডালটা দিয়ে আমি সব কিছু সবজির সাথে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, করে নিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো চিনি। তো স্বাদটা এখানে ব্যালেন্স হওয়ার জন্য দিয়ে দিলাম, আর রান্নাতে একটা সুন্দর টেস্টও আসবে। তো চিনিটা দেওয়ার পর আমি আবারও সব কিছু মিশিয়ে নিচ্ছি এইভাবে। তো এখানে একটু সময় নিয়ে হাতে তো সবজিটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত বেশি কষানো হবে রান্নার স্বাদ তো তত বেশি আসবে, সেটা আপনারা সবাই জানেন। তো এখানে কষানো হয়ে গেছে। এরপর আমি এখানে প্রয়োজন মতো জল দিয়ে দেব সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য। তো আমি এটাকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে সিদ্ধ করে নেব ডাল আর সবজিগুলোকে। তারপর আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখুন, এখানে আমি ঢাকাটা সরিয়ে নিয়েছি, আর দেখুন সবজিটা কত সুন্দর তরকারিটা দেখতে লাগছে। আর আমি এখানে চেক করে নিয়েছি সমস্ত কিছু সিদ্ধ হয়ে গেছে, আর এখানে জলটাও অনেকটা শুকিয়ে এসেছে। তো এরপর আমি এটাকে নামিয়ে নিয়ে একটা পাত্রে তারপর আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন বন্ধুরা, সাধারণ রান্নায় অসাধারণ স্বাদ নিয়ে তৈরি হয়ে গেল এখানে পালং শাকের ডাঁটি দিয়ে আর মুসুরির ডাল দিয়ে আর শিম আলু মূলো দিয়ে একটা তরকারি। তো এই তরকারিটা আপনারা ভাত রুটি সব কিছুর সাথেই খেতে পারবেন। আর ভাতের সাথে তো হলে দুপুরবেলা তো কথাই নেই, এক থালা ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে।
তো বন্ধুরা, রান্নাটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আমি আবারও ফিরে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুকু। ধন্যবাদ বন্ধুরা।